এই যে দেখুন ওপ্পো 6 জিবি 128 জিবি মাত্র 3990 টাকায়। এই যে দেখুন শাওমির একটি ফোন 4990 টাকায়। এই যে দেখুন ভিভোর একটি ফোন 5990 টাকা। সো বন্ধুরা, আমরা যে দামে দেবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই দামে দিতে পারবে না। সো বন্ধুরা, চলছে ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলে stock out offer. দেখুন আজকে যে ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোনগুলো রেখেছি প্রত্যেকটা স্টক আউট অফারে দিয়ে দেবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে কোনো জায়গায়, কোনো মার্কেটে, কোনো দোকানে আপনি পাবেন না। দেখেন যে ফোনগুলো আপনাদের সামনে আমরা রেখেছি প্রত্যেকটা ব্র্যান্ড নিউ এবং প্রত্যেকটা ফোনের নিচে কিন্তু বক্স আছে, বক্স সহকারে এবং পেয়ে যাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে stock out offer. Water প্রাইজে চলছে stock out offer, ধামাকা ধামাকা ফোন। দেখেন একদম স্টক আউট অফারে দিয়ে দেবো। ফ্ল্যাগশিপ লাখ টাকার ফোন ভাই পেয়ে যাচ্ছেন কত দামে? মাত্র মাত্র 16,500 টাকা। হ্যাঁ, এরকম আরও ফোন আছে বন্ধুরা, দেখুন মাথা নষ্ট হয়ে যাবে আজকে আপনাদের। ওয়ান প্লাসের ফোন 7990 টাকায়, এআই ক্যামেরা আছে, 50 মেগাপিক্সেল, আর কি লাগে? সো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখুন, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কনফিগারেশন আমি আপনাদের মাঝে বলবো। এবং যারা ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোন পানির দামে কিনতে চাচ্ছেন তারা আশা করি ফুল ভিডিওটি দেখবেন, কারণ ওয়াটার প্রাইস সবসময় আপনাদের পানির দামে স্মার্টফোন সেল করা থাকে। আর আমাদের কিন্তু চলছে stock out offer. আর স্টক আউট অফারে যে ফোনগুলো দেখতে পাচ্ছেন সেই ফোনগুলো কিন্তু একদম পানির দামে দিয়ে দেবো। দেখুন 16 প্রো ম্যাক্সও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, যথেষ্ট পরিমাণ 16 প্রো ম্যাক্স অ্যাভেলেবল আছে। দেখুন জাস্ট অর্ডার করবেন, পাঠিয়ে দেবো। সো দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা, যাদের বাজেট কম তারা শুধু আজকে আমাদের ভিডিওটা দেখবেন। যে কম বাজেটের মধ্যে একটি ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের একটি ফোন খুঁজতেছেন তারা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলে চলছে সীমিত সময়ের জন্য stock out offer. আর আমাদের এই ভিডিও দেখে যারা আমাদের এই ফোনগুলো অর্ডার করবে তারা যে প্রাইসে কিনতে পারবে ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এই প্রাইসে আপনাকে কেউ দেবে না, কোথাও আপনি পাবেন না। এটা পুরো একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি আপনাদের মাঝে, একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? সো বন্ধুরা দেখতে থাকেন যে প্রত্যেকটা ফোন কিন্তু ব্র্যান্ড নিউ, আমি কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট এখানে দেখাচ্ছি না, যা দেখতে পাচ্ছেন সবই একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, একদম বক্স সহকারে, মানে ইনটেক বক্স সহকারে। সো আমার কাছে এখন একটি ওয়ান প্লাসের ফোন দেখতে পাচ্ছেন, এটা বক্স সহকারে। এটা দেখেন প্রত্যেকটা ফোনের সাথে এরকম বক্স আছে। সো দেখতে পাচ্ছেন একটি ওয়ান প্লাসের একটি ফোন। আর এই ওয়ান প্লাসের ফোনের দাম শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, বলবেন যে তৌফিক ভাই এত সস্তা প্রাইসে কেমনে দিচ্ছেন? হ্যাঁ, আমরাই পারি এত সস্তা প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে সেল করতে। সো ওয়ান প্লাস 10 প্রো 5G এই প্রোডাক্টটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, জাস্ট দেখেন এটার ডিসপ্লেটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিলে আমরা আপনাদের মাঝে দেবো মাত্র 7990 টাকা। মাত্র 7990 টাকায় ওয়ান প্লাস 10 প্রো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কোথাও আপনি পাবেন না। বন্ধুরা নেক্সট আমরা যে ফোনটি আমি আপনাদের মাঝে দেখাচ্ছি সেটা আমাদের ক্রাশ, সবারই ক্রাশ, সেটা হচ্ছে 16 Pro Max, আমরা সবাই জানি 16 Pro Max যদি একটা হাতে থাকে তাহলে আপনার ভাবই হবে আলাদা। আপনার রাস্তায় চলবেন, আপনার দিকে একবার হলেও সবাই তাকাবে। দেখেন, এটা হচ্ছে সিলভার হোয়াইট কালার ভাই, দেখেন। আর এই প্রোডাক্টটা যদি আপনি মার্কেটে কিনতে যান কত দাম? লাখ টাকা দাম। মাত্র এটা 19,500 টাকা করে আমরা বিক্রি করছি। এই মুহূর্তে যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, সো এই ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোনটি মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন 18,500 টাকা, মাত্র 18,500 টাকায়। বন্ধুরা, এরপরে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আরও একটি ব্র্যান্ডের ফোন, এটা হচ্ছে Redmi 13C। Redmi 13C যা যদি নিতে চান নিতে পারবেন। আর এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের স্টকে যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবল আছে। খুবই প্রিমিয়াম এবং ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের একটি ফোন। আর এই ফ্ল্যাগশিপ ফোনটি যদি আপনি নিতে চান খুবই সস্তা প্রাইজে বর্তমানে আমাদের স্টক থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জেমিনি থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনার কাজ করবে একদম সম্পূর্ণ 50 মেগাপিক্সেল AI camera সহকারে। এটা আমরা 13C মাত্র 12,500 টাকায় সেল দিয়ে দিচ্ছি ভাইয়া। এটা মার্কেট প্রাইস কত ছিল? 18,500 টাকা। আপনি গুগলে দেখে আসতে পারেন। 12,500 টাকায় বক্স সহকারে, একদম অফিসিয়াল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এরপরে আমরা 16 Pro Max আরও একটি কালার দেখাচ্ছি। আর 16 Pro Max আরও একটি কালার, সবচাইতে জনপ্রিয় কালার, আমার আপুদের কালার, সেটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম। আর এই ন্যাচারাল টাইটেনিয়ামটা যদি আপনার পছন্দ হয় এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন। ধামাকা দামে বিক্রি করে দিচ্ছি মাত্র 18,500 টাকা। শুধু 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন ভাইয়া। আর এটার যা ক্যামেরা, মাথা নষ্ট করা ক্যামেরা, জাস্ট দেখেন, ক্যামেরা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। বলবেন যে তৌফিক ভাই এত সুন্দর ক্যামেরা কেমনে? হ্যাঁ ভাই, এটার ক্যামেরা কিন্তু আসলেই গর্জিয়াস এবং প্রিমিয়াম, দেখেন কত সুন্দর। আর এটা 1 টেরাবাইট ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, এরপরেই দেখাবো OnePlus N20, কত দাম হতে পারে বলেন? এই প্রোডাক্টটা মার্কেট প্রাইস ছিল 20,000 টাকা, আর সেই প্রোডাক্টটা আমরা এই মুহূর্তে দিব এখন একদম অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে মাত্র কত দাম হতে পারে বলেন? 8,990 টাকা। হাই রে হাই বন্ধুরা, কি অফার শুরু করলাম। বন্ধুরা, এরপরে আমরা আরও একটি ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে 16 Pro Max। আর এটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা গোল্ডেন কালার, আমরা আপুদের ক্রাশ, যারা গোল্ডেন কালার নেবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন। দেখুন এই প্রোডাক্টটা একদম সেটিংটা দেখুন কতটা ফাস্ট, কতটা কোয়ালিটিফুল, কতটা স্পিডে কাজ করছে, জাস্ট আপনার নিজের চোখেই দেখেন। বন্ধুরা, এই প্রোডাক্টটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 18,500 টাকা। আরও একটি ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোন নিয়ে হাজির হয়েছে আমি আপনাদের মাঝে, এটা S24। দেখুন S24, wow ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাগশিপ ডিজাইন। আর এই ফ্ল্যাগশিপ ফোন ডিজাইনটা বর্তমানে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে।
এটা মার্কেট প্রাইস কত? লাখ টাকা ভাই। অত টাকা দিয়ে আমরা কয়জন কিনতে পারি? আমরা কিনতে পারি না, কিন্তু বর্তমানে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে। চাইলেই খুবই সহজেই আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন S24। আর এই S24 5G ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা আমরা মাত্র 16,500 টাকায় দিচ্ছি। স্টক কিন্তু থাকবে না, শেষ হয়ে যাবে ভাই। এই যে দেখুন 3990 টাকায় কি ফোন এটা? এটা ওপ্পো, হ্যাঁ ওপ্পো 6/128, 3990 টাকা। সো বন্ধুরা আরও কি আছে? আরও আছে হচ্ছে 6S, চাইলে আপনারা নিতে পারেন 12,500 টাকায়। দেখুন একদম ফ্ল্যাগশিপ একটি ফোন, যদি কারো দরকার হয় আপনি নিয়ে নেবেন আমাদের কাছ থেকে বক্স সহকারে ভাই, মাথাই নষ্ট। এরপরে কি আছে? Vivo Y93, Vivo Y93, এইরকম ঝকঝকা চকচকা প্রিমিয়াম, কাঁচের মতো ঝকঝকা চকচকা এই প্রোডাক্টটা যদি নিতে চান মাত্র 7990 টাকা। বন্ধুরা এটা পেয়ে যাচ্ছেন 6/128। কি আমি কি বাড়াই বলছি? চলুন একটু সেটিংয়ে যাই, একটু দেখাই আপনাদের মাঝে এটার অ্যাবাউট সেকশনটা, র্যাম রুম সেকশনটা কোথায় আছে চলুন একটু দেখাই। এই যে র্যাম এবং স্পেস, এই যে দেখুন 6/128, এই যে লেখা আছে ভালো করে দেখেন, 6/128 পেয়ে যাচ্ছেন 7990 টাকা। আরও একটি ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে ব্ল্যাক কালার। চাইলে ব্ল্যাকটাও নিতে পারেন আমাদের স্টক থেকে, আর ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবল আছে। আর এই ব্ল্যাক কালারটাও নিতে পারেন 18,500 টাকা ভাইয়া। এরপরে কি আছে? এরপরে আছে আমাদের কাছে ভিভো, আর এর ভিভো Y67, Vivo Y67 মাত্র 5990 টাকা, 5990 টাকা, বিশাল একটা ধামাকা অফারে দিচ্ছে। তারপরে কি আছে? তারপরে আছে 5S। যারা 5S নিতে চাচ্ছেন ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালার কিনলে দেখতে পাচ্ছেন ভাইয়া মাথা নষ্ট করা, এটা 10,500 টাকায় বিক্রি করছি, এখন 9,800 টাকায়। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন একটি Redmi 5A, আর Redmi 5A কত দাম ভাই? মাথা নষ্ট করা দামে বিক্রি করে দেবো। এই মুহূর্তে এখন অর্ডার কনফার্ম করলে আপনি পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে Xiaomi ব্র্যান্ডের Redmi 5A মাত্র 4990 টাকা, 4990 টাকায় পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। বন্ধুরা দেখুন Redmi 10A, আপনি চাইলে Redmi 10Aও নিতে পারেন। আর এই Xiaomi Redmi 10A যদি আপনি নিতে চান অর্ডার কনফার্ম করতে পারেন, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন ভাই। জাস্ট দেখেন একবার, মাথা নষ্ট করা প্রিমিয়াম একদম একটি ফোন, একদম ঝকঝকা চকচকা ব্র্যান্ড নিউ স্টিকার থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম মারাই আছে, মাত্র মাত্র 10,500 টাকা। দেখুন এই প্রোডাক্টগুলো কত সুন্দর, কত প্রিমিয়াম, উফ দেখলে একদম নিতে ইচ্ছা করবে। ওরে ভাই ডিসপ্লেটা দেখেন অস্থির লেভেলের না, অস্থির লেভেলের। সো প্রত্যেকটা ফোনই কিন্তু এরকম অস্থির লেভেলের। আরও একটি ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোন আছে, সেটা 16 Pro Max, silver white colour, এই কালারটা সবচেয়ে বেশি চলছে, মাত্র 18,500 টাকায় নিয়ে নেবেন বন্ধুরা। আর 5S আরও একটি কালার আছে গোল্ডেন কালার, খুব ফুল প্রিমিয়াম, আমার আপুদের ক্রাশ, চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা 9,800 টাকা, 10,500 টাকার দাম ছিল, 9,800 টাকায় বিক্রি করছি বন্ধুরা। আরও একটি ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোন আছে Redmi 5, 5 প্লাস মাত্র 4990 টাকা। তাই আর দেরি করবেন কেন? এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু চলছে। যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন।